আসসালামু আলাইকুম ছোট ভাই, হাইওয়েটা কোন পাশ দিয়ে যেতে হবে? হাইওয়ে রাস্তা মানে বিশ্ব রোডে কোন কোন পাশ দিয়ে উঠবো? বিশ্ব রোডে?
এদিক দিয়ে যায়, দেখবেন যে একটা রাস্তা এদিক আছে, একটা রাস্তা ওদিক।
হুম।
এখানে ওদিক যে রাস্তা চলে গেছে মসজিদ পাশে একটা, ওই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন একবারে
এই পাশ দিয়ে যাওয়া যাবে?
এদিক দিয়ে।
এই পাশ দিয়ে? হ্যাঁ, গোপালগঞ্জ। এই পাশ দিয়ে যাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো ঘুমাইতেছো দেখি, ঘুমাও নাই রাতে?
আর তো কালেকশন হয়েছে।
কালেকশন নাই কিসের?
ওই যে মানুষের ওয়াজ মাহফিল।
ওয়াজ মাহফিলের। মাদ্রাসা কোন জায়গা?
কুসুম দিয়া।
কুসুম কোন জায়গা এটা?
ঘোড়াপাড়া আছে না, ওদিক দিয়ে যেতে
গোনাপাড়া। একাই আসছো? ওই যে ছোট ভাই আসছে। কালেকশন হয়েছে কিছু? কি কালেকশন? কি টাকা না আমার ই দেয়?
চাউল টাকা যা যা পারে।
চাউলও দেয়, টাকাও দেয়। মাহফিল কবে?
মাহফিল হচ্ছে 22 তারিখ।
তো কোনো হুজুর আসে নাই? দেখি একটা কাগজ দাও দেখি। কুসুম দিয়া মাদ্রাসা না? না। কালেকশন কত হয়েছে?
হয়েছে মোটামুটি।
হ্যাঁ,
মোটামুটি চাল টাল হয়েছে।
তাই না? আসছো কখন তোমরা?
7টার দিকে।
7টার দিকে আসছো? এই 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 রামদিয়া বাজারে যাবা?
মানে এদিক দিয়ে হচ্ছে আর একদল আসবে পরে যাব।
তিনজনে মিলে। খাওয়া দাওয়া করছো কিছু? খাওয়া দাওয়া হয়েছে সকালে? সকালে খাওয়া দাওয়া করছো? তো তোমাকে এই যে পড়াশোনা বাদ দিয়ে কালেকশনে পাঠাইলো হুজুররা এই সকাল, এত সকালবেলা।
এমনি ওই কালেকশন আমাকে করায় না, কিন্তু প্রত্যেকদিন এমনি সকালে মানে মানে সাপ্তাহিক যে কালেকশন এটা এমনি গ্রামের পাশাপাশি যে ঘর ঘর ওই গুলোতে যেতে পারে, কিন্তু ওই ওয়াজ মাহফিলের জন্য এমনি বছরে মনে করেন একবার কালেকশনে পাঠায়।
বছর একবার না? এই কি ওয়াজ মাহফিল অনেক বড় করে হবে? অনেক বড় করে হবে ওয়াজ মাহফিল? একদিনই হবে না? খাওয়া দাওয়া করছো তোমরা? আসে দেখি তো ঘুমাইতেছো।
না, আমি দেখছি।
আপনি আইছেন কিন্তু মাথা নিচে গেছিলাম।
ও, সকালে খাওয়া দাওয়া হয়েছে? তুমি খাইছো? কি খাইছো?
খিচুড়ি।
খিচুড়ি। ও, এখন কিছু খাবা ওই জায়গা থেকে?
আর মাদ্রাসা
একবার মাদ্রাসা যা খাবা? মাদ্রাসা যাইতে তোমাকে রাত হয়ে যাবে,
ওই দলটা চলে আসলে পরে আমরা চলে যাব।
তাই না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তোমরা ওই হোটেল যা খেয়ে নিও। হ্যাঁ?
দেওয়া লাগবে না।
না না, নিয়ে যাও, নিয়ে তোমরা হোটেল থেকে কিছু খেয়ে নিও। দুজনে 200 টাকা, কিছু খেয়ে নিও। হ্যাঁ, কোরআন শরীফ পড়তে পারো? কত পারা পর্যন্ত পড়ছো?
আমার নাজারা হচ্ছে 10 পারা পড়ছে,
10 পারা,
আর এর নতুন ধরছিলাম তা 2-3 মাসে আধা পারা শেষ।
তাই না? তুমি তুমি পড়তে পারো?
নাজরা
নাজরা না? ঠিক আছে, তা ভালো থাকো। হ্যাঁ, ঠিক আছে ভাই, তা আসে। আসসালামু আলাইকুম।